বাবিলের গায়ে হলুদে মিঠিকে অপমান করে কথা বলায় রেশমিকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠিল বাবিলকে বলে, এখন এসব কথা বলার কোনো দরকার নেই। তখন বাবিল বলে, বিশ্বাস করো প্রথম থেকেই না ও আমাকে প্রভাব করছিল নিজের উপর। তখন মিঠিল বলে, মানে কি বাবিল, ও তোমার বউ হতে যাচ্ছে, আর হবু বউয়ের নামে মানুষ এসব কথা বলে নাকি? কেন বলছো এসব কথাগুলো? আর তাছাড়া এসব কথার এখন কোনো মানে হয় না। তখন বাবিল বলে, হ্যাঁ তাই তো, মানে হবে বা কেন? আমার কথা কেই বা বিশ্বাস করেছে? আমি তো এখন সব খারাপ, তাই না? তখন মিঠিল বলে, শোনো, তুমি কি করেছো না করেছো তুমি কি জানো না? এখন এসব কথাগুলো বলে নিজেকে আর ছোট করো না বাবিল, প্লিজ। তখন বাবিল বলে, কেন কেন, আমারই তো সব দোষ। তখন এই বলে বাবিল হাসতে থাকে। তখন মিঠিল বলে, হাসছো কেন? তখন বাবিল বলে, হাসবো না, তুমি এখানে আছো, সবাই তো আমাকে ভিলেন ভাবছে, ভাবছে আমি তো তোমাকে ঠকিয়েছি। তখন মিঠিল বলে, সেটা তো আর ভুল কিছু না, সত্যিই তো তুমি আমাকে ঠকিয়েছো, আর এখন এসব কথা বলার কোনো দরকার নেই। তখন বাবিল বলে, মিঠিল বিশ্বাস কর, আমি কিছু করিনি, আমার মনে হচ্ছে আমি কিচ্ছু করিনি। এখানে আমি কতবার বলবো, সবাইকে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমার কথা কেউ একটুও বোঝেনি, একটুও না। তখন তখন বাবিলের কথা কিছুই শোনে না মিঠিল। আর মিঠিল মিঠিল বাবিলকে বলে, দেখো এখন না এসব কথা বলে কোনো লাভ নেই, আজকে বাদে কালকে তোমার বিয়ে, আর আমি এখন এসব কিছু ভাবতেও চাই না। তখন বাবিল বলে, বিশ্বাস কর, আমি তোকে ছাড়া অন্য কাউকে কাউকে মেনে নিতে পারবো না আমার জীবনে। আমি আমি শুধুমাত্র তোকেই ভালোবাসি মিঠিল। আমি না ভাবতেও পারছি না যে অন্য কারোর সঙ্গে অন্য কারোর সঙ্গে আমার বিয়ে হবে, এটা আমি ভাবতেও চাই না। তখন মিঠিল বলে, তুমি ভাবো বা না ভাবো, প্লিজ এভাবে আমার সঙ্গে আর একা কথা বলতে চেও না তুমি। একা কথা বলার মতো তোমার সঙ্গে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেছে বাবিল। তখনই কোয়েল কোয়েল মিঠিলকে ফোন করে। তখন মিঠিল বলে, এই তো কোয়েল ফোন করেছে। তখন বাবিল বলে, তোকে ফোন করেছে, কথা বলে নে না। তখন কোয়েলের ফোন রিসিভ করে মিঠিল আর বলে, হ্যাঁ কোয়েল বলো। তখন কোয়েল বলে, দেখো না আমি বাবিলকে অনেকক্ষণ ধরে ফোন করছি, বাবিল আমার ফোনটা ধরছে না। তখন মিঠিল বলে, আসলে ও ফোনটা ধরছে না, ধরবে, চিন্তা করো না। তখন কোয়েল বলে, না ওর সঙ্গে আমার দরকার ছিল, তুমি কোথায় আছো মিঠিল? তখন মিঠিল বলে, আমি এই বাড়িতেই আছি, বাবিলের রুমে আছি, বাবিল একটু কথা বলার জন্য আমাকে ডেকেছিল, তাই তাই আমি এখানে আছি, চিন্তা করো না। তখন বাবিল বলে, আমার ফোন সাইলেন্ট করা, আমি কারো ফোন ধরতে পারবো না। তখন মিঠিল বলে, না না তোমার ফোন ধরে নেবে, চিন্তা করো না। এই বলেই বাবিলের কাছে নিয়ে ফোনটা দেয় মিঠিল। তখন বাবিল বাবিল ফোনটা ধরেই বলে, হ্যাঁ কি হয়েছে, কেন ফোন করছো তুমি? তোমাকে বলেছি না আমাকে যেন ফোন না করো, তুমি কেন ফোন করছো? তখন কোয়েল বলে, দেখো বাবা স্যুটগুলো বানিয়ে নিয়ে এসেছে, এখন তোমার মাপে হয় কিনা সেটাই দেখার জন্য, তুমি যদি একটু ট্রায়াল দিয়ে নিতে। তখন বাবিল বলে, আমি বলেছি না আমার জন্য কিচ্ছু না আনতে।
কেন কথা শুনছো না? আমি কোনো কিচ্ছু পরে দেখতে পারবো না। আমি তো এসব করতে বারণ করেছিলাম, কেন কথা শুনছো না বলো তো? কেন কথা শুনছো না? এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে মিঠি কিষাণুকে বলে, আমার সঙ্গে এরকম কিছু হবে না তো? আমি কিন্তু তাহলে সহ্য করতে পারবো না, আমার সঙ্গে কখনো এরকম করো না। তখন কিষাণু বলে, কেন এসব কথাগুলো বলছো মিঠি, কেন বলছো? আমি তোমাকে ভালোবাসি, আর তাছাড়া আমি স্যারের কাছে তোমাকে চেয়ে নিয়েছি। আমাদের বিয়েটাই তো আগে হওয়ার কথা ছিল, কিন্তু বাবিল টুপ করে তাড়াতাড়ি মাঝখানে ঢুকে পড়েছে। এখন আমি কি করবো বলো তো? নাহলে তো আমাদের বিয়ে হয়ে যেত। তখন মিঠি বলে, বাবা এত তাড়াতাড়ি আমি বিয়েটা করতে চাইছি না, আগে আমি বিদেশে যাব। তখন কিষাণু বলে, না না, আমি আমার বউকে কিছুতেই একা বিদেশে যেতে দেবো না, আমার গার্লফ্রেন্ড হয়ে তো যেতে দেবোই না, আগে আমাদের বিয়ে হবে তারপরে যাবে। তখন মিঠি বলে, মানে আমি কি তাহলে বিদেশ যাবো না? তখন কিষাণু বলে, হ্যাঁ অবশ্যই যাবে, কিন্তু আমার বউ হওয়ার পরে যাবে। আমি তোমাকে একা ছাড়তে পারবো না। যে একা থাকতে পারে না, কিছু করতে পারে না, তাকে আমি একা কি করে ছাড়বো বলো তো? আমি চাই সবকিছু আমি এদিকে গুছিয়ে নেই, তারপরে তুমি যাও, আমিও তো যেতে পারি। তখন মিঠি বলে, কেন, তুমি না চেয়েছিলে যে কখনো বিদেশ যাবে না? তখন কিষাণু বলে, হ্যাঁ আমি তো চেয়েছিলাম, কিন্তু এখন আমার বউকে যখন যেতে হবে তাহলে তোমাকে যেতে হবেই। আমি ভেবেছিলাম যে এত এত ট্যালেন্ট দেশে থাকা সত্ত্বেও সবাই যদি বিদেশে চলে যায় তাহলে দেশে কে থাকবে, সেই জন্য যেতে চাইনি। এখন যদি আমার বউ যায় তাহলে তো আমাকে যেতে হবেই। তখন মিঠি বলে, না তোমার যেতে হবে না। আমি কি তাহলে যাব না? তখন কিষাণু বলে, না না তুমি যাও, শুধু তো একটা কোর্সই করবে, আর সেই কোর্সটা করে আসলেও তোমার জন্য খুব ভালো হবে। তুমি তো বাচ্চাদের পড়াতে চাও তাই তো? তখন মিঠি বলে, হ্যাঁ। তখন কিষাণু বলে, তার জন্য আমার কোনো সমস্যা নেই মিঠি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, কিন্তু হ্যাঁ আগে বিয়ে হবে তারপরে তুমি যেখানে যাওয়া যাবে। তখন মিঠি বলে, হঠাৎ করে তুমি বিয়ে পাগলা হয়ে গেলে কেন? তখন কিষাণু বলে, হ্যাঁ আমি বিয়ে পাগলাই। ওইদিকে ওইদিকে কোয়েলের ফোন বাবিল রেখে মিঠিল ফোনটা ধরে বলে, হ্যাঁ কোয়েল বলো। তখন কোয়েল বলে, দেখো না মিঠিল, আমার বাবা ওর জন্য কতগুলো স্যুটকোট নিয়ে এসেছে, এখন ও যদি সেগুলো ট্রায়াল না দেয় তাহলে কি করে হবে বলো তো? তখন মিঠিল বলে, দেখো কোয়েল, দুদিন পর তো তোমাদের বিয়ে হয়ে যাবে, তখন না হয় ওকে দিয়ে সব কথা শুনিয়ে নিও, এখন ওর কথা শুনবে না তোমার। তখন কোয়েল বলে, তাহলে তুমি ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে এসো না মিঠিল। তখন মিঠিল বলে, না আমার পক্ষে সম্ভব নয়, আমার কাজ আছে, আর আমি বললেই যে ও শুনবে সেটার কোনো মানে নেই কোয়েল। তখন কোয়েল বলে, কেন, তোমার সব কথা তো শুনতে পারে। তখন মিঠিল বলে, না আমার সব কথা ও শুনবে না, কারণ ওর সঙ্গে সেই সম্পর্কটা এখন আর আমার নেই। হ্যাঁ আমি এখানে এসেছিলাম, এখন ওর আমার সঙ্গে কথা বলা দরকার ছিল তাই আমি এসেছিলাম, আমাকে কথা বলতে ডেকেছিল, আর কিছুই না। এর উল্টো মানে তুমি ধরলে আমার কিছু করার নেই। তখন কোয়েল বলে, আচ্ছা ঠিক আছে, থাক থাক। তখন মিঠিল বলে, আচ্ছা কোয়েল তুমি না এসব নিয়ে চিন্তা করো না, আর তুমি যদি চাও যে বাবিলের সঙ্গে আমি বন্ধুত্বটাও না রাখি তাহলে কিন্তু রাখবো না। তখন কোয়েল বলে, না না ওরকম কোনো ব্যাপার নেই, তুমি চলে আসবে তো? তখন মিঠিল বলে, হ্যাঁ কথা যখন দিয়েছি আমি চলে আসবো, তুমি চিন্তা করো না। তখন কোয়েল বলে, শোনো না, আমি না তোমার বন্ধুদেরকে মানে বাবিলের বন্ধুদেরকে ইনভাইট করেছি, তোমার কোনো সমস্যা নেই তো? তখন মিঠিল বলে, না না, বাবিলের বন্ধুরা বাবিলের বিয়েতে থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? বাবিলের বিয়েতে বাবিলের বন্ধুরা না থাকলে কি করে হয়? তখন কোয়েল বলে, হ্যাঁ তাই তো, সেজন্যই সেজন্যই আমি ওদেরকে ইনভাইট করেছি। আর তাছাড়া তুমিও তো থাকবে। আচ্ছা মিঠিল, তুমি ওকে নিয়ে আসতে পারতে না? তখন মিঠিল বলে, না আমি পারতাম না কোয়েল, তুমি না এসব নিয়ে এসব নিয়ে শুধু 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 বাড়াবাড়ি করো না। তারপরে কোয়েল বলে, না না বাড়াবাড়ি করছি না, তুমি তো ওকে খুব ভালোবাসো তাই না, তোমার তো খুব কষ্ট হচ্ছে। তখন মিঠিল বলে, দেখো কোয়েল, আমি তোমাকে বলেছি যে তুমি তুমি তোমার সীমা অতিক্রম করো না। হ্যাঁ বন্ধুত্ব আছে, বন্ধুত্বের জায়গা থেকে যতটুকু কথা বলার ততটুকুই বলো, আমাকে সম্মান দিতে না পারো অসম্মান করো না প্লিজ। আমি তোমাকে কিন্তু একটু অসম্মান করিনি কোয়েল, তাই তুমি তোমার সীমার মধ্যে থাকো। তখন কোয়েল বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি কিন্তু চলে আসবে। তখন মিঠিল বলে, ঠিক আছে আমি চলে আসবো, তুমি চিন্তা করো না, তোমার সঙ্গে আমি গেলে তো দেখা হবেই। তখন কোয়েল বলে, কি জানি, আমি থাকলে তাও দেখা হবে, না থাকলে কি করে হবে? তখন মিঠিল বলে, মানে কি বলছো তুমি? তখন কোয়েল বলে, না তেমন কিছুই না, আসলে তুমি যেন সারাদিন আমার জন্য টেনশন করো সেটাই বললাম। তখন তো তখন তো মিঠিল এই কথাটা যেন শুনে পুরো স্তব্ধ হয়ে যায়, বারবার করে কোয়েলের বলা কথাটাই ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে কিষাণু কিষাণু মিঠিকে বলে, আচ্ছা মিঠি, আমাদের বিয়েটা হবে, বুঝতে পেরেছো? আর বিয়েটা হওয়ার পরে তুমি যেখানে যাওয়া যাবে, আমি বিয়ে পাগলা হয়ে গেছি। তখন মিঠি বলে, আচ্ছা তুমি যে এতটা বিয়ে পাগলা আমি তো আগে বুঝিনি। তখন কিষাণু বলে, শোনো, যে কোনো দিন না আমার বাবা মাকে নিয়ে আসবো বিয়ের ডেটটা ঠিক করতে, বুঝতে পেরেছো? এই তো হেসে ফেলেছো, তুমি হাসলে খুব সুন্দর লাগে। তখন মিঠি বলে, হ্যাঁ আমি কি সুন্দর নাকি, আমি কি বলেছি? তখন কিষাণু বলে, এই যে বললাম যে হাসলে সুন্দর লাগে, তাতে খুশি হতে পারছো না তাই না? তখন তখন মিঠি বলে, আচ্ছা ঠিক আছে নিচে চলো, মা আবার না দেখলে পারলে চিৎকার করবে। তখন কিষাণু বলে, দেখো আমাকে না হসপিটালে যেতে হবে, একটা ওটি করতে হবে, যে সময়টা ফ্রি থাকি সেই সময়টাই তো এখানে আসি, এখন আমি চলে যাবো। তখন মিঠি বলে, না না, না খেয়ে তুমি যেতেই পারবে না। তখন কিষাণু বলে, না খেয়ে যেতে পারবো না? তখন না। মিঠি বলে, না। তখন কিষাণু বলে, এই জন্যই তো একটা বউ লাগবে যে আমাকে শাসন করবে, আমাকে এইভাবে কেয়ার নেবে। তখন মিঠি বলে, এই যে কেয়ার নিচ্ছি সেটা ভালো লাগছে না? তখন কিষাণু বলে, হ্যাঁ ভালো লাগছে তো, এবার চলো। তখন এই বলে ওরা হাত ধরাধরি করে চলে যায়। তারপরে দেখা যাবে বাবিলের বিয়ের দিন গায়ে হলুদ, কিন্তু বাবিল কিছুতেই মন স্থির করতে পারছে না, মন খারাপ করে দাঁড়িয়ে আছে। ওইদিকে কমলিনী নতুনও মন খারাপ করে দাঁড়িয়ে আছে, এদিকে মিঠি মিঠিও মন খারাপ করে দাঁড়িয়ে আছে। সেখানে সবার মন খারাপ। ওইদিকে করছি হলুদের সব কিছু নিয়ে আসে। তারপরে দেখা যাবে একজন বলে, কিরে বাবিল, তুই তো মিঠিলকে রেখে অন্য আরেকজনকে বিয়ে করছিস, আর তুই এখন মন খারাপ করে দাঁড়িয়ে আছিস। তখন বাবিল কিছুই বলে না। ওইদিকে নতুন নতুন কমলিনীকে বলে, কমলিনী, এখন এখন যদি বাবিলের বিয়ে মিঠিলের সঙ্গে হতো তাহলে আমরা ছবি তুলতে পারতাম, তাই না? ঠিক বুবলাইয়ের বিয়ের মতো করে তুমি কত আনন্দ করেছিলে, আমরা কত আনন্দ করেছিলাম। তখন কমলিনী বলে, এখন কি আমার ছবি তোলার সেই মুড আছে বলো তো? আমার তো কিছুই ভালো লাগছে না, আমার মনটাই স্থির করতে পারছি না, কি করে ছবি তুলবো? তখন নতুন বলে, সেই কথাই তো বলছি, এখন যদি মিঠিলের সঙ্গে বিয়ে হতো বাবিলের তাহলে আমরা আনন্দ করতাম, তুমি আবার আবার ছবি তুলতে পারতে, ওদের বিয়েতে ফটোগ্রাফি করতে পারতে, তাই না? তখন কমলিনী বলে, বিশ্বাস করো আমি না কিছুতে সহ্য করতে পারছি না, আমার এসব ভালো লাগছে না। তখন নতুন বলে, আমি জানি তো কমলিনী, কি করে ভালো লাগবে, মিঠিল মেয়েটার জন্য খুব খারাপ লাগে। তখন তখন কমলিনী বলে, মিঠিল তো এখনো এলো না। তখন নতুন বলে, ঠিক চলে আসবে। ওইদিকে ওইদিকে বর্ষা বলে, আচ্ছা বাবিল এখন মন খারাপ করে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে। তখন বাবিল বলে, আমার মন খারাপে কি কিছু আটকে থাকবে? তোমাদের তো মনে হচ্ছে এখন নাচ করতে ইচ্ছে করছে, করো না নাচ। তখন তো বর্ষা কিছুই বলে না। তখন তখন রেশমি বলে, হ্যাঁ আমাদের তো নাচ করতে ইচ্ছে করছে, কিন্তু কিন্তু দেখ না বাড়ির যে পরিস্থিতি, সবাই সব দিকে চুপ করে দাঁড়িয়ে আছে, তাহলে কি করে নাচ করি? তখনই রেশমি মিঠিকে বলে, আরে মিঠি ওখানে দাঁড়িয়ে আছিস কেন, এখানে আয় না, তোর ভাই আর গায়ে হলুদ আজকে, ওখানে দাঁড়িয়ে থাকার কি আছে? তখন অনন্যা অনন্যা মিঠিকে বলে, হ্যাঁ মিঠি ওখানে দাঁড়িয়ে আছিস কেন, আয় এখানে আয়। তখন মিঠি বলে, না আমি এখানে ঠিক আছি, আমার ভালো লাগছে না, তার জন্য আমি ওখানে যাব না। তখন রেশমি বলে, আচ্ছা মিঠি তুই যদি মনে করিস তোর সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে তাই তুই শুভ কাজে থাকতে পারবি না, তাহলে কিন্তু তুই ভুল ভাবছিস। তখন তো এই কথা শুনে মিঠি প্রচন্ড ভাবে রেগে যায়। আর ওইদিকে কুর্চি বলে, মানে কি বলতে চাও তুমি, ওরকম একটা ঘটনা ঘটেছে মানে? আর ও নিজে নিজে নিজেকে কেনই বা কেনই বা দোষী মনে করবে বলো তো? কিসব কথাবার্তা বলছো, কথাবার্তাগুলো এখনো ঠিক করে বলতে পারছো না? তখন রেশমি রেশমি এই কথা বলে চুপ করে থাকে। ওইদিকে মিঠি মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখনই কমলিনী মিঠির কাছে আসার এসে বলে, মিঠিমা কি হয়েছে, এরকম করে মুখ করে দাঁড়িয়ে আছিস কেন? তখন মিঠি বলে, দেখো না মা, মামির মনে হচ্ছে যে আমার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে বলেই নাকি আমি এখানে দূরে দাঁড়িয়ে আছি, শুভ কাজে যেতে পারছি না। তখন রেশমি রেশমি বলে, এরকম ভাবে বলার কি আছে? তখন অনন্যা বলে, আসলে রেশমি দি না এরকম ভাবে বলতে চায়নি মিঠি, তুই যদি মনে মনে গিলটি ফিল করিস সেই জন্য সেই জন্য তোকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছে, এরকম কিছু হয়নি। তখনই কমলিনী বলে, শোনো বৌদি, তুমি না আমার মেয়েকে নিয়ে অনেক ভেবেছো, তোমাকে না আর ভাবতে হবে না, আমার মেয়ের জন্য ভাবার জন্য আমরা সবাই আছি, বুঝতে পেরেছো?
আর তুমি কি করে ভাবলে যে আমার মেয়ে এরকম একটা ঘটনার জন্য মন খারাপ করে থাকবে? আমার মেয়ের হয়তোবা মন খারাপ, কারণ এখানে মিঠিলের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, মিঠিল নেই সেই জন্য। তখন রেশমি বলে, আশ্চর্য তো, এই বাড়িতে তো দেখছি একটা কথাও বলা যায় না, সব কথাতে সবাই এইভাবে রিয়েক্ট করে। তখন কমলিনীর মা বলে, বৌমা তোমাকে কে বলেছে এসব কথাগুলো বলতে? তুমি তো সব সময় ওদেরকে অপমান করার তালেই থাকো, কেন তোমাকে এইসব কথাগুলো কেন বলতে হবে? মিঠি বা ওইসব কথা ধরে কেন বসে থাকবে বলো তো, কেন বসে থাকবে? এখানে বাবিলের বিয়ে হচ্ছে, আর তুমি তুমি সব সময় কি করে ওদেরকে ছোট করবে, কি করে ওদেরকে কষ্ট দেবে সেই চিন্তা করছো। তখন তখন রেশমি বলে, আমি ভুল কি বললাম? আমি তো এমনি বললাম যাতে মিঠি ওই কথাগুলো মনে না করে। তখন কমলিনী বলে, শোনো বৌদি, তোমাকে না এসব কথাগুলো ভাবতে হবে না, আর আমার মেয়ের জন্য ভাবার জন্য আমরা সবাই আছি। তখন অনন্যা বলে, আচ্ছা সবাই মিলে রেশমিদিকে এভাবে কথা শোনানো কি আছে? ও তো খারাপভাবে কিছু বলেনি। তখন তখন কমলিনী বলে, শোনো, কে খারাপভাবে বলতে পারে আর কে ভালোভাবে বলতে পারে সেটা আমরা জানি, এখানে এসেছই তো এসব কথাগুলো বলতে, তাই তো? শোনো বৌদি, আমার শ্বশুরবাড়ি যদি হতো না তোমার শ্বশুরবাড়ির জায়গায়, তাহলে অনেক আগেই না তোমাকে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হতো। তখন রেশমি বলে, তার মানে তুমি চাইছো আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে বের করে দিক? তখন কমলিনী বলে, না আমি এটা চাইছি না, তবে আমি তোমাকে বললাম যে তোমার শ্বশুরবাড়ির জায়গায় আমার শ্বশুরবাড়ি হলে এরকমটাই হতো, শুধুমাত্র আমার শ্বশুরবাড়ি নয়, এরকম অনেকের শ্বশুরবাড়ি হলেই এরকমটা হতো, তোমাকে না বেরিয়ে যেতে হতো, বুঝতে পেরেছো? ভাগ্যিস তুমি এখনো, তোমার কিচ্ছু হয়নি, তোমাকে বেরিয়ে যেতে হবে না, চিন্তা করো না। তবে তুমি যেসব কথাগুলো, যেসব মন মাইন্ড নিয়ে এখানে এসেছো না, সেগুলো তুমি বাদ দাও। আমার মেয়ের জীবনে কি হলো না হলো সেগুলো ভাবার জন্য আমরা আছি, তোমাকে ভাবতে হবে না। তোমরা না অনেক ভেবেছো আমার মেয়ের কথা, প্লিজ আর ভেবো না, আমার মেয়ে যেরকম আছে ওরকমই থাকবে। তখন নতুন বলে, এখানে তো অনুষ্ঠানের জন্য এসেছেন, এখানে এত কথা বলার কি দরকার বলুন তো আপনার? তখন রেশমি বলে, আমি কি বলবো না বলবো সেটা কি আপনাকে জিজ্ঞাসা করে বলবো নাকি? তখন মিঠি বলে, না মামি, জিজ্ঞাসা করে কেন বলবে, আরো বলো না, পাড়া শুদ্ধ সবাইকে মাইক নিয়ে বলে বলে বলো, ডেকে ডেকে বলো যে আমার ভাগ্নির সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, তুমি তো এগুলো বলার জন্য এখানে এসেছো তাই না? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।